দীর্ঘদিন ধরে চা বাগানের শ্রমিকরা পানীয় জল এবং বেহাল রাস্তা সংস্কারের দাবিতে খোদ শাসক দলের প্রধান ও উপপ্রধানের বিরুদ্ধে সরব হন। উপপ্রধানকে অন্ধকারে রেখে সমস্ত কাজকর্ম করছে প্রধান বলে অভিযোগ। লোকসভা ভোটের মুখে জলপাইগুড়িতে প্রধান উপপ্রধানের কাজিয়া যেন প্রকাশ্যে। আর এমন পরিস্থিতিতে কটাক্ষ বিজেপির। প্রায় এক বছর ধরে বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত চা বাগানের শ্রমিকরা, পাশাপাশি রাস্তাঘাটও বেহাল। এই অভিযোগ তুলে বিক্ষোভ দেখায় জলপাইগুড়ি সদর ব্লকের অরবিন্দনগর গ্রাম পঞ্চায়েতের করলা ভ্যালি চা বাগান এলাকার বাসিন্দারা। সেই বিক্ষোভে উপস্থিত ছিলেন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানও। অভিযোগ, প্রধান সরকারি প্রকল্প সহ উন্নয়ন করলা ভ্যালি চা বাগান এলাকায় পৌঁছে দিতে পারছেন না। যদিও গ্রাম পঞ্চায়েত প্রধান রাজেশ মণ্ডলের বক্তব্য ভিত্তিহীন অভিযোগ।
জল পাওয়া যায় না, এই যে ওই পাড়া থেকে এই পাড়া নিতে আসি জল।
কি নেই? মানে কেন কল রয়েছে?
কল নাই তো, এই যে একটা কল আছে, ওই রাস্তাটা বন্ধ করে দিছে।
কতগুলো মানুষ আছেন তাও আনুমানিক?
ওইখানে সাত অনেক সাতশো লেবার আছে, অনেক।
সাতশো লেবার।
জলের সমস্যা আছে, আমরা জল পাই না, খাওয়ার জলের কষ্ট হয়, কাপড় ধোয়ার এগুলো সবই সমস্যা হয়। তারপরে এখানে যে ইয়ে শিশু কেন্দ্র ইয়ে আছে, সেন্টার আছে, ওখানে কলটা খারাপ হয়ে গেছে, ওখানে তো কুয়া থেকে জল নিয়ে যায় রান্নাবাড়ি করে সেন্টারের দিদিরা। মেন তো বাচ্চাদের প্রবলেম না। তারপরে আমাদের তো আছেই, আমাদের এত বড় এলাকার মধ্যে কোনো কুয়া নাই।
অরবিন্দ জিপিকে আজকে আমাদের উত্তরবঙ্গের সেরা জিপির তকমা দেওয়া হচ্ছে, আর সেই অরবিন্দ জিপির উপপ্রধান বলছে কাজ হচ্ছে না। আমি তো ডেটাটা দেখিয়ে দিচ্ছি কাজ হচ্ছে। আপনার আমি এটাও বলছি, আপনারা কালকে দিনের বেলায় আসুন, বা এখনো যদি মনে করেন আপনারা সাইট ভিজিট করবেন, আমি সাইটেও নিয়ে যাচ্ছি, আপনি সাইটেও চলুন, দেখুন কাজ হচ্ছে। এবং বিডিও সাহেবের সহযোগিতায় টোটাল ডেটা তুলে আমরা অলরেডি বিডিওকে ওটা এসে করে দিয়েছি, আমাদের কাছে রিসিভ কপি আছে নিশ্চয়ই আছে, যদি হ্যাঁ গুগল শিটে আপলোড করা হয়েছে, যদি বলেন সেটাও দেখতে পারেন।
হ্যাঁ, না, গুগল শিটে আপলোড করা আছে, গুগল শিটে আপলোড করা আছে।
তো এতটা কাজ করার পরে এই ভিত্তিহীন এই রকম অ্যালিগেশন দেওয়া অবশ্যই ঠিক না।
তৃণমূল তো কোনো আর দল নয়, তৃণমূল হচ্ছে টাকা মারা কোম্পানি। এরা টাকাই ধর্ম, টাকাই কর্ম এনাদের, টাকা ছাড়া এনারা কিছু বোঝেন না। তাই সকলে মিলে টাকা চুরির পন্থা বেছে নিয়েছেন এবং এখান থেকে টাকা যে যার মতো টাকা মেরে চলেছে। টোটাল দলটাই দুর্নীতিতে একদম নিমজ্জিত হয়ে আছে। এখানে শুধু টাকা ছাড়া আর কিছু বোঝা যায় না, কারণ পদ যিনি নিয়েছেন, প্রধান হয়েছেন, টাকার বিনিময় হয়েছেন, মোটা অঙ্ক দিয়ে টাকা দিয়ে তিনি পদ পেয়েছেন, প্রধান, সে টাকা তুলতে হবে।